হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা, আজকে খুব মজাদার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আম তেঁতুলের টক রান্না করা, এবং এটা হচ্ছে একেবারে টক না, টক ঝাল মিষ্টি তিনটাই। আমি প্রথমে কড়াইয়ে পানি দিয়ে একটা আম কেটে নিয়েছি, আমটা দিয়ে দিলাম এবং একটু পরিমাণ মতো তেঁতুল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব কাঁচামরিচ এবং লবণ। এখন আমি আমটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিব। তো এটা উতলে উঠলে এবং একটু খানিকক্ষণ জাল হওয়ার পরে আমি যে কোনো একটা চামচ বা ঘোটা দিয়ে এটা একটু ঘুটে নিব, যাতে তেঁতুলটা এবং আমটা ভালোভাবে মিশে যায়। তেঁতুলটা ভালো করে জাল করা হয়ে গেলে এটার ভিতরে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে এটাকে আমি আরও একটু জাল করে নিব এবং একটু জাল হয়ে গেলে আমি এটা তেলের পরে দিয়ে দিব। আর এখন চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আম তেঁতুলের সাথে। তো ভালোভাবে মিশে গেছে। আর এটা গরম হতে লাগুক। আর আমি যেটা করব, এখন এটাকে ফোড়ন দিয়ে দিব। চুলায় জাল একটু কম আছে, যার কারণে জাল একটু কম লাগছে, বাট জাল এখনই চলে আসবে। জাল চলে আসলে এটা ভালো করে টকবগিয়ে ফুটিয়ে নিব। তো আমি এখন কড়াইয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা হালকা একটু ভাজা ভাজা করে নিব। নিয়ে আমি সরিষার তেল বা সয়াবিন তেল, যে কোনো ধরনের তেলই আপনারা দিতে পারেন, অল্প পরিমাণ তেল দিয়ে দিব। আর এটার ভিতরে একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত জিরা, কালো জিরা এবং অল্প একটু সরিষা দানা দিয়ে আমি এটাকে তেলের পরে দিয়ে ফেলবো। আপনারা চাইলে পাঁচফোড়ন দিতে পারেন। আমার বাসায় পাঁচফোড়ন ছিল না, যার কারণে আমি একটু সরিষা, আস্ত জিরা এবং একটু কালো জিরা দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিব। তো একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
রান্না করতে গেলে চুলায় জাল না থাকলে খুবই বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। যেদিন ছুটির দিন থাকে সেদিন রান্নার টাইমটাতে একটু চুলায় জালের প্রেশার কম থাকে। তো যাই হোক, এখন আমি এটা তেলের পরে দিয়ে দিলাম। দিয়ে আমি আমটাকে এখন অনেক সুন্দর করে 10 থেকে 15 মিনিট জাল করে নিব এবং এমনভাবে জাল করব যেন একদম আমটা গলে একদম পানির সাথে মিশে যায় আর তেঁতুলটাও একদম ছড়া ছড়া হয়ে যায়। আপনারা এভাবে আম তেঁতুলের, শুধু আমের টকও রান্না করতে পারেন, শুধু তেঁতুলের টকও রান্না করতে পারেন। এ দেখেন আমি জাল করে নিচ্ছি এবং চামচটা দিয়ে একটু আমগুলোকে ভেঙে দিচ্ছি। খুব সুন্দর করে ফুটাবো, ফুটায়ে একদম পরিমাণে কমায় নিয়ে আসবো। এইভাবে টক রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা টক পছন্দ করেন না, এই যে টক মিষ্টি ঝাল ঝাল এই যে চাটনিটা, চাটনি না একটু লিকুইড চাটনি, তো এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। দেখেন আমার হয়ে গেল তেঁতুলের টক বা আমের টক, কি সুন্দর একটা কালার এসেছে।